বাহিরের দোকানের অস্বাস্থ্যকর পরিবেশে এবং অস্বাস্থ্যকর তেলে ভাজা কাবাব আর খেতে হবে না আপনাদের, কারণ এখন ঘরেই খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন এই beef chaap. তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি কিভাবে খুব সহজে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আমি Bangladeshi blogger Suraiya বলছি, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ফার্স্টেই আমি বিফ পিস নিয়ে নিয়েছি। এমন পাতলা করে কাটা বিফ পিস নিতে হবে। দেন শিলের সাহায্যে অথবা হ্যামারের সাহায্যে এভাবে থেতো করে নিতে হবে। আমি শিল দিয়ে করছি, আপনারা চাইলে হ্যামার দিয়েও করতে পারবেন। পাটার উপরে করলে শিল দিয়ে খুব ভালো রেজাল্ট পাবেন, কিন্তু আমি এখানে বোর্ডের উপরে করে নিচ্ছি। যেভাবে আমি করেছি সেভাবেই থেতো করে নিতে হবে। এর থেকে বেশি থেতো করলে চাপটি সুন্দর হবে না, বেশি পাতলা হয়ে যাবে। তারপর আমি এখানে মশলা অ্যাড করে দিচ্ছি। ফার্স্টেই আমি এখানে দিয়েছি ধনে গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জিরা গুঁড়া অ্যাড করে দিয়েছি। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, এখানে 1 টেবিল চামচ দিয়েছি আমি। দেন আমি টক দই দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে লেবুর রস অ্যাড করে দিচ্ছি। লেবুর রসটি অ্যাড করলে ফ্লেভারটি খুব ভালো আসবে। দেন সবার লাস্টে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আমি চাপগুলোতে মাখিয়ে নিব মশলাটি, যাতে প্রত্যেকটা চাপের গায়ে যাতে মশলা লাগে সেভাবে করে আমি মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো মাখানোর পর আমি ফ্রিজে 3 ঘন্টার জন্য মেরিনেট করতে রেখে দিব। আপনারা যদি ওভারনাইট রাখেন তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। 3 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি।
এখন আমি চাপটি ভালো করে মাখিয়ে নিয়ে এই পর্যায়ে এখন আমি বেসন অ্যাড করে দিচ্ছি। বেসনটি অ্যাড করলে ক্রিসপিনেস আসবে, খেতে খুবই মজা লাগবে। আপনাদের বাসায় যদি বেসন না থাকে তাহলে আপনারা ময়দা অ্যাড করে দিতে পারবেন অথবা কর্নফ্লাওয়ার ইউজ করতে পারবেন, কিন্তু অ্যাকুরেট টেস্ট পাওয়ার জন্য চেষ্টা করবেন বেসন ইউজ করার। বেসনটি আমি চেলে নিয়েছি। এখন আমি একটি প্যান নিয়ে নিয়েছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখন আমি আমার বিফ চাপের সাথে খাওয়ার জন্য লুচি বানিয়ে নিচ্ছি। লুচিতে আমি তেমন কিছু অ্যাড করিনি, নর্মাল পরোটা যেভাবে আমরা বানাই তেল, লবণ এবং ময়দা দিয়ে তেমনইভাবে আমি বানিয়েছি। খেতে অনেক মজা হয়েছে। আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন বিফ চাপের সাথে এই ফুলকো লুচিগুলো। লুচিগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে আমার বিফ চাপগুলো ভেজে নিচ্ছি। এভাবে ডুবো তেলেই ভাজতে হবে, তাহলে ক্রিসপিনেসটা ভালো আসবে। এই বিফ চাপগুলো ফুল আঁচে ভাজতে হবে। চুলার আঁচটি হতে হবে ফুল, লোতে ভাজা যাবে না। তো হয়ে গেল কাবাব ঘরগুলোর মতো আমার beef chaap. খুব সহজেই আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে আশা করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিতে একদমই ভুলবেন না। Thank you for watching.